ঠিক আছে, 12,500 টাকা। মানে তো দুইটাই মিলে 12,000 না 12,500 পড়ছে। হ্যাঁ।
তারপর পানি আবার এটা সিপ দিলে
বড় ভয় লাগে, খাসির মাংস খাওয়া তো সোজা না। এতটুকু লাগছে খাচ্ছি না, বড় বড় এই কয় পিস খাচ্ছি খালি খাচ্ছি খাচ্ছি ভাই খাচ্ছি। তো বন্ধুরা, এই যে এখানে আমি খাসির মাংসের মধ্যে লেবুর রস দিয়ে দিতে, দুইটা লেবু নিচ্ছি, লেবুর রস দিয়ে দিব। এখানে খাসির মাংস আছে 3.5 কেজির উপরে। তো যাই হোক, যারা খাসির মাংস খেতে পছন্দ করেন না কিংবা ভাবেন গন্ধ লাগে, তো আমার মতন এই টিপসটা ফলো করবেন। তো আশা করি গরুর মাংস না খেয়ে খাসির মাংস খাওয়ার চেষ্টা তখন চিন্তা করবেন যে না, গরুর মাংস 2 পিস না খায় খাসির মাংস 1 পিস খাবো। কারণ হলো কি, এই লেবুর রসটা দেওয়ার পর আপনার খাসির মাংসের যে একটা স্মেল, একটা দুর্গন্ধ থাকে, যে ধারণা থাকে অনেকের, ওই গন্ধটা থাকবে না। তো এটা দিয়ে আমি 1 ঘন্টা রেস্ট রেখে দেবো এই লেবুর রসটা দিয়ে। তো এই সিক্রেটটা আপনাদের কাছে আমি বলে দিলাম, আপনারা ট্রাই করে দেখেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো যাই হোক, এখন আমি এই লেবুর রস দিয়ে 1 ঘন্টা আমি এটা রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা, দেখতেই তো পাইছেন খাসির মাংস পরিষ্কার করলাম, 1 ঘন্টা বাইন্দা খাসির মাংসের পশম পরিষ্কার করলাম। তারপর একটু কাটলাম, যেটা লম্বা মনে হইতাছে, যে পিসটা কাটতে হবে কাটলাম। তারপরে দেখতেই তো পাইলেন লেবুর রস দিলাম। লেবুর রস এটা একটা সিক্রেট, এটা যারা জানেন না অবশ্যই যদি খাসির মাংস না খায় থাকেন এভাবে খাইবেন, আশা করি আপনাদের কাছে খাসির মাংসটা ভালো লাগবে খাইতে, আর খাইতেই চাইবেন, গরুর মাংস বাদ দিয়ে খাসির মাংস খাইতে চাইবেন। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। কেমন আছেন আমার কলিজার ভাই বোনেরা? আশা করছি দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল 9টা থেকে। তো সব কিছু আর শেয়ার করি নাই, তো 9টা থেকে ভিডিওটা শেয়ার করলাম। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শুরুতে লাইক কমেন্ট দিবেন, এই লাইক করবেন, কমেন্ট করবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর প্লিজ সবাই আমার এই ভিডিওগুলো সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবার কাছে পৌঁছায় দিবেন। তো যাই হোক, পাকঘরে এই অর্ধেকটা ক্লিন করছি, এই অর্ধেকটা ক্লিন করছি, আর এই অর্ধেকটা হলো গিয়ে এখন ক্লিন করে নিব। আর লেবুর রস দিয়ে যে মাংসটা এখানে রেখে দিচ্ছি, এই অর্ধেকটা ক্লিন করে তারপর হলো গিয়ে আমি পেঁয়াজ কাটবো। পেঁয়াজ টেয়াজ কাইটা তারপরে কমপ্লিট করে তারপরে আসতেছি। চিন্তা ভাবনা করা যাক, মাংসটা বসায় গুছু করবো না মাংসটা চিন্তা করতেছি এই গুছু করে এসে রান্না করব। তো এখন ডিসাইড করছি যে না, মাংসটা এই বসাই দিয়েই আমি গোসল করবো, যেহেতু বাজে গেছে এখন 9:30। তো শুক্রবার বুঝতেই পারেন। আর এর ভিতরে আবার আরেক কাম হয়েছে কি, শহীদ ভাই আসছে, যে আমাদের এইসব কল টল চেঞ্জ করা হবে, এই পাকঘরের কল চেঞ্জ করা হবে, উপরে ছেলের রুমের বেসিনের কল চেঞ্জ করা হবে, বাইরের কলের এই বেসিনের কল চেঞ্জ করা হবে। তো আজকে প্রচুর কাজ। কাশিয়ার বাবা চলে গেছে শহীদ ভাইরে নিয়ে হলো ইয়ে বিশ্ব রোড কল আনতে কিনা, তো এদিক দিয়ে ভালো না কল, তো যার কারণে বিশ্ব রোড গেছে কল কিনে আনতে। তো এই ফাঁকে আমার ঝটপট করে রান্না বান্না শেষ করতে হবে, কারণ হলো কল টল যখন খুলবে, এগুলো কাজ করবে, তখন আমি এখানে আর থাকতে পারবো না, যার কারণে তাড়াহুড়ো করে রান্নাটা করতে হবে। তো আজকে শুক্রবার স্পেশাল দিন, খাবার দাবার একটু স্পেশাল থাকবে, তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন, ঠিক আছে? আবারও বলি, লাইক করতে ভুল করবেন না আর শেয়ার করতে ভুল করবেন না, প্লিজ, আমার কলিজার ভাই বোনেরা। তো বন্ধুরা, বৃষ্টির মার সাথে কথা বলতে বলতে রান্না শুরু করে দিয়েছি, মনেই নেই ভিডিও করতে। তো পেস্টটা আমি একদম বেরেস্তা করে নিচ্ছি। এখন এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়ার ফাঁকি, আর হলো গিয়ে জিরার ফাঁকি, স্বাদ মতো লবণ। আর এখানে আরেকটা আমি মশলা, গরম মশলা, কিনা মশলা অ্যাড করবো। আর এই যে এখানে লেবু দিয়ে যে ই করে রাখছিলাম মাংসটা, তো লেবু থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। এখন এই পরিষ্কার করে দুই তিনটা ফলান দিয়ে নিচ্ছি আর কি, লেবুর এটা পানি টকটা যে জায়গা ওইভাবে করে নিচ্ছি। কী গো দেন তো ভিক্ষুক খাইছে নি। তো এই যে এই মশলাটা দিলাম অল্প একটু, এই মশলাটা অল্প একটু দিলাম। এখন এই যে কষা গেছে মাংস, এইটা মশলাটা, তো এখন হলো মাংসগুলো দিয়ে দেবো। কাটা।
আমি তো সেদিন কইছি, আমি তো তোরা যে আমার কি চাহিদা মিলে, তোরা যে আমার চাহিদা মিলে দরকার আছে।
তো বন্ধুরা, এই যে মাংসতে পানি ছাইড়া দিছে অলরেডি। আর এদিক দিয়ে হলো এই যে দুধ বসাইছি, দুধে এই যে চাউল দিয়ে দিচ্ছি, একটু পায়েস রানবো। একটু ভালো মন্দর সাথে মিষ্টি খাবার না হলে না কি জানি যেমন একটা শূন্যতা থাকে, শূন্যতা আর কি থেকে যায়, যার কারণে এই যে এই পায়েস রান্না করতেছি। পোলাওর চালটা দিয়ে দিলাম, আস্তে আস্তে ফুটতে থাকুক। এটা কি বেসিনের লেগিয়া?
হ্যাঁ, বেসিনের একদম ধুতে পারবেন। আর সাড়ে দিন ছেড়ে দেবো। যদি গরম পানি আবার শীত দিলে, শীত দিলে পানি ছোট বড় আসবে।
অনেক উঁচু হয়ে যায় না? হ্যাঁ। ঠিক আছে, বুঝলাম, কিন্তু এটা অনেক উঁচু হয়ে যায় না?
উঁচু হইবে।
নাকি?
উঁচু হইলে তো ভালো সুবিধা, সুবিধা।
উঁচু হইলে পানি ছিটতো না?
না, না, পানি ছিটতো না, পানি পানি সফট হয়ে পড়বে।
ইয়ের লেগে কোনটা আনছেন? উপরে বেসিনের লেগে কোনটা আনছেন?
বেসিনের জন্য এই যে সিঙ্গা।
কই? এটা।
আগের সিস্টেম ওই।
আগের সিস্টেম কল।
কিন্তু কিন্তু জঙে ধরবো নি, ওইটা তো সেটার লগে আসছিল।
এই সিস্টেম এটা ওটা যে পজিশন আছে এই পজিশন তো কিনা তুইব।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ওটা তো ঠান্ডা পানি গরম পানি ছিল, এটা খালি ঠান্ডা পানি, গরম পানির ব্যবস্থা নাই।
একটা 30,000 35,000 22,000 না গো 17,000।
ও
এটা অনেক কয়ে বেটা বেচে না বেচে না 12,500 কম
12,000 নিচে দাম ভুলে কয়ে লেগেছে।
ভুলে কয়ে লাইছে। মানে বেটা এত কয়ে আমার মালিকের মালিকে তারা আর এই করতেছে যে তুমি 12,500 টাকা কল কেমন 8,500 টাকা বলে দাও, 8,500 টাকা।
বেড়া কোন, হ্যাঁ
এটা সিস্টেম আছে না গো, এটা পানি
গ্যারান্টি আছে। হ্যাঁ দেখাইছে।
দেখাইছে ভাই, পাক ঘর একটা কল লাগামু 8,500 টাকা কো।
আর এটা
কল দেখতে গিয়া পেস্টি হয়ে গেছে গা। লাই পোলাও না কালচা কালচা হয়ে যাবো গা। ইনশাল্লাহ পিস কেমন হয়েছে না গিয়ে উঠাইলাম ওইটা। এগো বৃষ্টি মা দেন তো, দেয় নাই আমনে, দেয় নাই। লালচা লালচা হয়ে যাবো পোলাও উঠাইলাই
হ্যাঁ উড়ানি বেরেস্তা করে
হয়ে যাবো নাহলে। সকালে গেছে। তো বন্ধুরা এই যে পানি বলক আসার পর এই যে চাউলটা দিয়ে দিচ্ছি। পেপসি দিয়ে আনে নাই,
কোকান থেকে
উক না ওই যে এরা যেটা খাই জানছে, উক আনছে, মেরেন্ডা আনছে, আর আনছে।
এটা তো পেপসি লেহাই তো পেপসি।
পাগল হয়ে গেছেন গা? ওই পেপসি এটা স্প্রাইট।
হ্যাঁ।
এদিকে ওই সাদা খুশি নিয়ে তো এদিকে এক। তো এই যে সকালকার নাস্তা খাইতেছি। তো সকাল থেকে এখন তো কিছু খাই নাই, হঠাৎ করে মনে হচ্ছে যে তরমুজ আছে। তার এখানে যে পোলাও বসাইছি, পোলাও আঁচটা কমাই দিছি। এ বৃষ্টি মা, এ টিকা কইতেছি, কোন ফ্রিজে টিকা? তো বন্ধুরা এই যে হলো টিকাটা ভাজা বসাই দিছি পাশে পাশে পোলাওর পাতিলাটা দিয়া। তো চাইতেছি তাড়াতাড়ি আর কি এগুলো কইরা বাইরে যেতে, প্রচুর পরিমাণ গরম। আর এদিক দিয়ে তো এই যে রান্না হয়ে গেছে খাসির মাংস, আজকে অল্পই রান্না। আর এখানে যে মিষ্টি খাবারটা পায়েসটা এই যে সর পড়ে গেছে উপরে। তো বন্ধুরা বাজে এখন 12:30, এইমাত্র এই যে পাকঘরতে বের হয়ে আসলাম। তারপর পাকঘরের কাজ শেষ হয়নি, কারণ হলো এই শহীদ ভাই কাজ করতেছে, কল লাগাইতেছে। তো সে কল লাগানোর পর হলো গিয়ে পাকঘরটা ক্লিন করতে হবে। দেখেন আমার ঘেমে অবস্থা, আমার মুখ জ্বলা একদম অবস্থা কাহিল, মুখ জ্বলতেছে আগুনের তাপ, আর তার ভিতরে হলো গরম, বাতাস নাই, রোদ, সব কিছু মিলে আর কি আমার খুবই খারাপ লাগতেছে। এই যে আইসা ফ্যানের তলে বসলাম, এই যে ফ্যানটা ছাড়লাম।
তো যাই হোক, 12:30 বেজে গেছে, চাইছিলাম পাকঘরটা ক্লিন করে তারপর গোসল করবো। তো এর আগে তো বলছিলাম যে মাংস তরকারি খাসির মাংস বসাই দিয়া আমি গোসলটা করে নেবো, কিন্তু চিন্তা করলাম যে পরিমাণ গরম আর রোদ উঠতেছে, তো মাংস বসাই দিয়া গোসল করবো, গোসল করে এসে এই চুলার পাড়ে দাঁড়ায় থাকতে হবে। তো এর চেয়ে ভালো রান্না বান্না কমপ্লিট করে তারপর একেবারে গোসল করে একদম রিল্যাক্সে বসে থাকবো। তো যার কারণে আর কি রান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন এই পাকঘরটার জন্য আর কি বসে আছি। তো এইটা লাগাই দিলে, বেসিনে কলটা লাগাই দিলে, আরও নাকি বেসিনে কী কী কাজ আছে এগুলো করলে তারপর হলো গিয়ে পাকঘরটা ক্লিন করে আমি গোসল করবো। তো এই আর কি।
মানি ব্যাগটা কই?
তো চলেন দেখাই কী কী রান্না করলাম, লাস্ট ফিনিশিং আপনাদের সঙ্গে শেয়ার করি।
মানি ব্যাগ তোমার বাইরে।
আর ঘরের পরিস্থিতিটা দেখেন কি অবস্থা, বৃষ্টির মা কাপড় ধুইতাছে। তো এক একজন গাইমা ভিজা গেছে, কাশ্মীর বাবা পুরোই ভিজা গেছে, লুঙ্গি টুঙ্গি পুরো ভিজা গেছে গাইমা। তো যাই হোক, গোসল করবে, নামাজে যাবে, 12:30 বেজে গেছে। তো এই যে ছোটো ছেলে রেডি হয়ে বের হয়ে যাচ্ছে। তো যেহেতু আজকে শুক্রবার, তো জুম্মার নামাজ, তো জুম্মার নামাজে তো ওইটা যে সারা বছর গোসল না করে, এইখানে কি গো চকলেট পড়ছে না কি পড়ছে কৌশিক? তো যাই হোক চলেন দেখাই পাকঘরের অবস্থা দেখেন। শহীদ ভাইয়ের জন্য কতক্ষণ লাগে কাজ করতে আল্লাহই জানে। তুমি গোসল করবে না, তুমি গোসল করে তোমার কাজে যাও। তো এখানে এই যে ওই দিন পরিষ্কারের পাতিলা পাইছি, যে এই পরিষ্কারের পাতিলার মধ্যে পোলাও রান্না করছে 2 কেজির চেয়ে বেশি, কিন্তু দেখেন বরে
গরম পানি কি আয় না? গরম পানি কি আয় না?
কোনটা
নাই।
এই যেটা
গরম পানি আইতো নাকি?
তো যাই হোক, গরম পানিটা এখন সুইচ দেওয়া না,
গরম পানি তো সুইচ দেওয়া
সুইচ দেওয়া না, এমনি ঠান্ডা পানি তো ঘুরে, এই তো হয় না।
তাহলে এটা কোনো কিছু হয়েছে আছে, বন্ধ হয়ে গেছে।
গরম পানি,
তো যাই হোক, এই যে এটা হলো গিয়ে
বুঝলাম না।
গরম পানি আয় না, এটা গরম পানি তো আয় না।
খাসির মাংস, আর সে পায়েস তো দেখতে পেয়েছেন। আর এই যে টিকাটা ভাইজা নিছে, টিকা পাচ্ছি।
খালি পানিতে তো আসবে, এটা তো আয় না। এটা গরম করতেই পানি আয় না। এটা দেখেন,
আর এখানে এই যে সালাদ, আর এখানে পেঁয়াজ বেরেস্তা করছি, আর এই তো
একটা দেয়
হ্যাঁ, একটা তো আয় না।
দেখতেই পাইছেন কমল পানি আনছে।
এমনি ঠান্ডা পানি তো ঘুরে আসবে, সুইচ দিলে না গরম হয়ে যাবে। এটা
আগে অনেক দিন ধরে একটা দিয়ে আসে, অনেক দিন ধরে একটা দিয়ে আসে, ওই একটা দিয়ে গরম পানি আসে, যেটা ঠান্ডা পানি নেই এটা দিয়ে গরম পানি।
এগুলো গিজার সমস্যা আছে, গিজারের পরে সমস্যা, ওই ফাংশন পরে, হ্যাঁ জাম তো খাইছে অবশ্যই।
কিন্তু এই কি হয়েছে, জাম খায় গেছে নি।
আগে এটা এই ঝামেলা হারি, দেখা ঝামেলা
আমি চিন্তা করছি এত বড় কল, এটা পানি আবার না জানি সিধা বাইরে যায়,
ঠিক আছে।
কি অবস্থা। একটা কলের দাম বলে 12,000 12,500 টাকা, মাথা নষ্ট হয়ে যাওয়ার কথা না শহীদ ভাই?
একটু দামি দামি আছে 17-18টা, 20,000 30,000 টাকা।
আসই তো, দামের শেষ নাই, টাকার উপর ডিপেন্ড করে, ঠিক না? সব কিছুই একটা ইয়ে আছে, হিসাব কিতাব আছে। না দাও তরকারি লই।
ভাঙিয়ে দিতাম।
বাইরে দেন ভাই, আমার আছে।
হ্যাঁ, রোগ গিলার খাই, পেপসি খাই।
মিরিন্ডা দাও। মিরিন্ডা দাও, মিরিন্ডা দাও।
তুমি মেরিন্ডা খাইবা? মেরিন্ডা ভাল লাগবে ই দিয়া? মেরিন্ডা খায় হুদা, মেরিন্ডা কি পোলাও দিয়া খায়?
মিরিন্ডা।
এই বই পলি ব্যাগ করে নিছে। বড় ব্যাগ ছিল না, শপিং ব্যাগ? তো যাই হোক বন্ধুরা, অনেকটা গ্যাপ দিয়ে আসলাম। তো অনেকটা গ্যাপ বলতে সে দুপুরবেলা খাওয়া দাওয়ার টাইমে দেখছিলেন, তারপর রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এক জায়গায় গেছিলাম, তো ওইখান থেকে আইসা বইসা ছিলাম, খারাপ লাগতেছে। তো এই যে দেখেন আমাদের কল বেসিনের লাগানো হয়েছে যে, এটা এদিক সেদিক মুভ করা যায়, আর যে টাইনা এদিক সেদিক ঘোরানো যায়, তো সিস্টেমটা সুন্দর হই। তো এই কলটা কিন্তু দাম নিছে হলো 12,500 টাকা, শুধু টাকা আর টাকাই। তো এখন হলো দুপুরে মেয়ে খায়নি, আর খালার বাসায় গেছিলো, খালার বাসায় খাইছে। আর এখন এই যে মেয়ে খাচ্ছে, ছোটো ছেলেও খাচ্ছে। আজকে এই ইংলিশ স্যার আসার কথা, দোনো ছেলেকে তো পড়ায়, তো জানি না কখন আসবে। তো এখন আমি হলো গিয়ে সন্ধ্যা হয়ে গেছে, তো আজকে হাঁটছি একটু, এক জায়গায় গেছি, গেছিও হাইটা, আসছিও হাইটা। তো এই জন্য আর হাঁটার প্রয়োজন নাই, হাঁটার কাজটা ওইখানে কাজ করতে যাইয়া হাঁটা হয়ে গেছে। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আর খাবারগুলো রয়ে গেছে, দেখেন কতটা করে। চলেন ব্যাক ক্যামেরাটা দেখাই। এই যে খাবার, পোলাও ভাত রয়ে গেছে অনেকটা। তারপরে এখন এই যে মাংসের তরকারিটা গরম করে বাচ্চাদের দিচ্ছি, তো তরকারি হয়ে গেছে। তো ওরা যা খাইতেছে দুইজনে, আর তো খাবে না। এখানে যে পায়েস রয়ে গেছে অনেকটা, তো পায়েস এগুলো ফ্রিজে থুইতে হবে। এখানে টিকাও রয়ে গেছে, এই যে তিন পিস, তিন পিস টিকা রয়ে গেছে। তো আজকে রুটি বানানো হবে না, এ দিয়েই খাওয়া হবে। আইসা এই যে তরমুজ খাইছি, অর্ধেকটা তরমুজ খাইছি আর অর্ধেকটা রয়ে গেছে। তো এখানে এই যে লেচু শক্ত হয়ে গেছে আর কি, উপরের খোসাটা শুকায় গেছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করবেন না। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা আমার নতুন ভাই বোন নিয়োগ হচ্ছেন প্রতিনিয়ত প্রতিদিন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। খুব শীঘ্রই নেক্সট আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন। আর যে পরিমাণ গরম পড়তাছে, কি বলবো, বেশি বেশি করে সবাই পানি খাবেন, এই আর কি। তো আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।